রক্ষা করার কোনো উপায় কি আছে?
<laughs> আসলে তো ধর্ম তো মানুষেরই সৃষ্টি না, এবং এটা তো একটা উদ্দেশ্য নিয়েই করা হয়েছে। আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না। যাদেরকে প্রভাবিত করছে ধর্মের আইডেন্টিটিতে নিজের পরিচয়টা দেওয়ার ক্ষেত্রে, তার তো আলটিমেট ব্যাপারটা কি? তার ক্ষুধা আছে, তার দারিদ্র আছে, তার বেকারি আছে, তার অশিক্ষা আছে, তার বাস্তবিকতা যে নেই, তার লজ্জা নিবারণের কাপড়ের প্রশ্ন আছে, যে কথাটা আমি আগে বললাম। এই ধর্মের কথা বলে যদি এই সমস্যাগুলির সমাধান কেউ দিতে পারে তাহলে মানুষ মেনে নেবে, কিন্তু এটা তো দিতে পারবে না। এটার সঙ্গে তো একটা শ্রেণী রাজনীতি যুক্ত আছে, কেমন না? কাজেই জীবনের অভিজ্ঞতা যখন বুঝবে, হ্যাঁ, যে আসলে তো এটার পেছনে ছুটে আমরা এই যে রিলিজিয়াস আইডেন্টিটির ভিত্তিতে নিজেদের মধ্যে বিরোধ বিভাজন তৈরি করছি, তাতে কি হচ্ছে? আমরা উভয় অংশেরই গরিব মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, সমস্যা পীড়িত মানুষ, উভয়ই উভয়ের ক্ষতি করছি, দুজনেই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এর বিরুদ্ধে উভয় একটা জায়গায় in course of time through their experience of life তারা একটা জায়গায় আসবে না, এটা মনে করার কারণ নেই। এটা তারাই তাদের জীবনের অভিজ্ঞতা সেখানে যাবে। কাজে এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে।
বিভেদটা কাটিয়ে উঠতে হবে স্যার।
এক্স্যাক্টলি, বিভেদ কাটিয়ে ওঠার ভিত্তি তো এটাই। জীবনের মৌলিক সমস্যাগুলি সমাধানের জন্য লড়াই কে আছে, স্লোগানটা কি? দুই ধর্মেরই লোক আমি, বাজারে গেলে তো জিনিসের দাম উভয়ের জন্য এক, বেকারি সমস্যা তো উভয়ের জন্য এক।
রক্তের প্রয়োজনে কিন্তু তারই রক্ত লাগবে, কোনো ধর্মে বর্ণ খুঁজতে পারবো না।
এক্স্যাক্টলি। এবং আপনার অসুস্থ, আপনি হাসপাতালে, ডাক্তার বলছে আমার দরকার হচ্ছে 2 বোতল রক্ত, গ্রুপ বি রক্ত চাই। এখন যিনি রক্ত দিতে আসলেন, যার রক্তের প্রয়োজন, তিনি কি প্রথম জিজ্ঞেস করবেন আপনি কোন ধর্মের লোক? তার কাছে তখন মূল প্রশ্ন হচ্ছে আমার সন্তানটাকে বাঁচাতে হবে। তিনি ইচ্ছাকৃতভাবেই কিন্তু তার প্রশ্নটা করবেন না। আর রক্তটা যখন নিয়ে গেল, যাকে দেবে সেও জিজ্ঞেস করবে না এটা কোন ধর্মের লোকের রক্ত তুমি আমাকে দিচ্ছ, সেও জানে এই রক্ত ছাড়া সে বাঁচবে না। এটাই তো মূল কথাটা। আর যিনি রক্ত দিচ্ছেন, তিনি যখন রক্ত দিতেই আসছেন ডিটারমিনেশন নিয়ে যে আমার রক্ত একটা মানুষ বেঁচে উঠবেন, তিনিও জানবার চেষ্টা করবেন না যিনি কোন ধর্মের লোকের জন্য আমার থেকে রক্ত নিচ্ছেন। এটাই তো মানবিকতা।
স্যার শেষ প্রশ্ন, আপনি একটা জিনিস বলেছিলেন যে আশাবাদের জায়গাটা, যে আমি বিজ্ঞানে বিশ্বাস করি এবং এই জন্য আশাবাদ থাকবে, এটা স্যার একটু যদি বলেন আপনি, যে আশাবাদ এখনো কেন আশাবাদ বেঁচে আছে, কেন আশায় আমরা বাঁচি এখনো, যে না যত সংকটই হোক যত দুর্যোগই হোক তাও আশা করি যে সংকট কাটবে।
কি বলবো এটা? এক্স্যাক্টলি, আমি ভালো থাকতে চাই, আমি সমস্যামুক্ত হতে চাই, আমি সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে, আকাশ কুসুম কল্পনা না করেও মাথা উঁচু করে, শিরদাঁড়া উঁচু করে আবার মানে বেঁচে পড়তে, একটা সভ্য নাগরিক হিসেবে সভ্য সমাজে আমি আমার জীবন কাটাতে চাই। এটার উপরে ভিত্তি করেই তো আশা। যারা এগুলো নষ্ট করার চেষ্টা করছেন, মানুষও নিজের জীবনের অভিজ্ঞতা এগুলো উপলব্ধি করছেন, এরা সংখ্যায় বেশি না। এটা একটা উদ্দেশ্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের একটা স্বার্থ চরিতার্থ করবার জন্যে আমাদের মধ্যে বিভাজন তৈরি করে পরিস্থিতি পরিমণ্ডলটাকে তারা বিঘ্নিত করার চেষ্টা করছে, ঘোলাটে করার চেষ্টা করছে, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হবে না, এটা সাময়িক। আমাদেরকে এখানে ঘুরে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। এই জায়গাটার সঙ্গেই তো আশাবাদ যুক্ত।
এটাই বিজ্ঞান।
এটাই তো বিজ্ঞান।
অনেক ধন্যবাদ স্যার।